সিআইটিইউ দিচ্ছে ডাক।
বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ট্রেড ইউনিয়ন কেন্দ্র কুমারঘাট জুম কমিটির উদ্যোগে সোমবার কুমারঘাট ব্লকের 12 দফার দাবি নিয়ে কুমারঘাট ব্লক আধিকারিক সুদীপ ভৌমিক নিকট পাঁচজনের এক প্রতিনিধি দল স্মারকলিপি তুলে দেন। এই প্রতিনিধি দলের মধ্যে ছিলেন কমরেড তপন ধর, কমরেড সুজীব দে, কমরেড স্বপন সাহা, কমরেড আশাপূর্ণা দাস, কমরেড কানু দেবনাথ সহ আরও অন্যান্যরা। এক সাক্ষাৎকারে সিআইটিইউ রাজ্য কমিটির সদস্য স্বপন কুমার বৈষ্ণব।
ট্রেড ইউনিয়ন কেন্দ্র কুমারঘাট জোন কমিটির আহ্বানে কুমারঘাট ব্লক এলাকার জনসাধারণের খুব গুরুত্বপূর্ণ সমস্যা, একদিকে হচ্ছে রেগার কাজ, টিউবের কাজ, তার মজুরি বৃদ্ধি করা, রেগুলার কাজের ব্যবস্থা করা এবং বকেয়া পরিশোধ করা, আমাদের বিভিন্ন যে ভাতা, সামাজিক ভাতা, এই ভাতাগুলো যেভাবে বাতিল করা হয়েছে সেটা বন্ধ করা, যারা ভাতা পাওয়ার জন্য উপযুক্ত তাদেরকে নতুন করে ভাতার ব্যবস্থাটা করা, আমাদের ব্লক এলাকার মধ্যে গ্রামীণ যে রাস্তাঘাট এগুলোকে সংস্কার করা, জলসেচের ব্যবস্থা করা, বিদ্যুতের বেহাল দশা এবং আমাদের যে স্বাস্থ্য পরিষেবা ভয়ঙ্কর অবস্থা, এই ধরনের 12 দফা দাবির উপর আমরা ব্লক আধিকারিক নিকট আমাদের একটা প্রতিনিধি দল পাঁচজনের একটা স্মারকলিপি আমরা প্রদান করছি। আমরা আশা করতেছি এই দাবি সনদগুলো যাতে অতি বিলম্বে যাতে রূপায়িত করা হয়। এই হলো মুখ্য আমাদের দাবি সনদ। যারা গেছেন, আমাদের শ্রমিক নেতা কমরেড তপন ধর, কমরেড সুজিত দেব, কমরেড স্বপন সাহা, আশাপূর্ণা দাস, আর কে ছিল, কমরেড কানু দেবনাথ, এই টিমটা ভিতরে গিয়া এই ডিমান্ডটা বিডিওর হাতে তুলে দিয়েছেন এবং বিডিও সাহেব মোটামুটি যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আশ্বাস দিচ্ছে। এই হলো মূল মুদ্রা কথাটা।
12 দফা দাবির ভিত্তিতে কুমারঘাট সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট যে স্মারকলিপি প্রদান আমরা করতে গিয়েছিলাম, আমরা পাঁচজনের প্রতিনিধি দল সেখানে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে সেই স্মারকলিপি প্রদানে উপস্থিত থাকি এবং আমাদের দাবিগুলি আমরা উপস্থাপন করি। সর্বোপরি বিডিও সাহেব আমাদের দাবিগুলির যৌক্তিকতা উনি স্বীকার করেছেন এবং উনি বলেছেন ওনাদের ব্লকের পক্ষ থেকে যে দাবিগুলি পূরণ করা সম্ভব, উনি অনতিবিলম্বে সেই দাবিগুলি পূরণের পদক্ষেপ গ্রহণ করবেন এবং বাকি দাবিগুলি সংশ্লিষ্ট দপ্তরের সাথে উনি দপ্তরে পাঠিয়ে আমাদেরকে সেই চিঠি দিয়ে জানাবেন উনি কোন কোন দপ্তরে আমাদের সেই দাবিগুলি পাঠিয়েছেন। আমাদের দাবিগুলির মধ্যে রয়েছে এমজিএনরেগা এবং টুএপের কাজে যেমন কাজের দিন বৃদ্ধি করা, কাজের মজুরি বৃদ্ধি করা এবং মজুরি প্রদানের ক্ষেত্রে সেই শ্রমিকদেরকে যাতে কোনো রকম হয়রানি না হতে হয় তার ব্যবস্থা গ্রহণ করা।